দুপুরের পরেই কক্সবাজারে গ্রেপ্তার হলেন এনসিপির নেতাকর্মী সমন্বয়ক সার্জিস হাসনাত তাসনিম জারা। এরই মধ্যে ডক্টর ইউনূসের পতনের আশঙ্কা পেয়েছে সেনাপ্রধান। একই ঘোষণা দিচ্ছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমাদের হোটেলে আজকে পিটার হাস তো নয়, কোনো বিদেশি অতিথি আমাদের হোটেলে নাই।
দেশকে নিয়ে ষড়যন্ত্র, মেটিকুলাস ডিজাইন ধারায় কিভাবে আরো দীর্ঘমেয়াদী করে ক্ষমতায় বসা যায়, বাংলাদেশটা পুনরায় পাকিস্তানিরা দখল করে নিচ্ছে, সেটা কিন্তু আমরা গতকালকে শাহবাগেও কিন্তু দেখছি, তাই না?
অবশেষে জানা গেল কী কারণে হাসিনা পতনের বর্ষপূর্তির বর্ণাঢ্য আয়োজন ফেলে কক্সবাজারে গিয়েছিলেন এনসিপির পাঁচ তারকা নেতা।
বাংলাদেশের ইতিহাসকে কোন দিকে ডাইভার্ট করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনকি এখনো পর্যন্ত তার যে ভাবমূর্তি অবশিষ্ট আছে, আগামী দিনে সেই ভাবমূর্তির কফিনে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই পেরেক ঠুকে দিলেন।
সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির পাঁচ নেতার কক্সবাজার সফর নিয়ে রহস্য।
এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি কোনো ধরনের টানাটানি করবেন না, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, কক্সবাজারের সমস্ত গোপন তথ্য ফাঁস। কক্সবাজারে কেন এনসিপির নেতাকর্মী জুলাই ঘোষণাপত্র ফেলে গিয়েছিলেন? প্রিয় দর্শক শ্রোতা, সেখানে তারা আজকে গ্রেপ্তার হতে চলেছেন, তারা গ্রেপ্তার হবেন এমনই একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়ক সার্জিস হাসনাত তাসনিম জারা সহ এদের জন্য কেন এনসিপি দল একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেল। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হতে পারে, রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এমন কথা বলতেছে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন দুপুরের পর কক্সবাজারে এনসিপি নেতাকর্মীদের সঙ্গে কি কি হয়েছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশকে নিয়ে ষড়যন্ত্র, মেটিকুলাস ডিজাইন ধারায় কিভাবে আরো দীর্ঘমেয়াদী করে ক্ষমতায় বসা যায়। উল্টো দিকে ডক্টর ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করছে, রমজান মাসের আগেই বাংলাদেশে নির্বাচন প্রতিষ্ঠিত করবে। তিনি ক্ষমতা জনগণের ভোটের ধারায় যেই সরকার প্রতিষ্ঠিত হবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে যাবে, কিংবা তিনি রাষ্ট্রপতি হবে। আর এটাকেই আটকানোর জন্য যেই 5 আগস্ট আওয়ামী লীগ সরকারকে পতন ঘটায় আপনার মেটিকুলাস ডিজাইনের দ্বারায় প্রতারিত করে সাধারণ জনগণ শিক্ষার্থীদের খুনের বা রক্তের বিনিময়ে নিজেরা নিজেদেরকে খুন করে আওয়ামী লীগের নাম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে বেড়ায়, মেট্রো রেল পর্যন্ত নিজেরা পুড়িয়ে ছাত্রলীগের নাম দিয়ে বেড়ায়। এই হচ্ছে ডক্টর ইউনূসের পার্টি এনসিপি। এই এনসিপি এতটাই রাষ্ট্রদ্রোহিতা একটা পার্টি যে পার্টি মানে তাদের গতকালকের যে দিনটা ছিল অনেকটা ঈদের মতো, আর আমাদের জন্য ছিল বিষাক্তময়, কারণ বাংলাদেশটা পুনরায় পাকিস্তানিরা দখল করে নিচ্ছে। সেটা কিন্তু আমরা গতকালকে শাহবাগেও কিন্তু দেখছি, তাই না? যে বাংলাদেশটা অচিরেই পাকিস্তানিরাই দখল করে বৈশা রয়েছে।
এখন আসুন, যে পিটার হাসকে নিয়ে ডক্টর ইউনূস যেই ম্যাটোকোলাস ডিজাইন এনসিপির ধারায় সাজানো হইল, সেই পিটার হাসের বা তার হাত ধরেই এনসিপি অতি দ্রুত নিষিদ্ধ হবে, অচিরেই হবে, বাংলার জনগণ দেখতেও পারবে। কেন জানেন? যখন নাকি আপনার বাইডেন সরকার থাকাকালীন এই পিটার হাস আমেরিকার সাবেক রাষ্ট্রদূত, মানে বর্তমান তিনি সাবেক, কিন্তু বাইডেন সরকার থাকাকালীন তিনি তখন ছিলেন আমেরিকার রাষ্ট্রদূত। জুলাই মাসে যখন আন্দোলন হয়, এই পিটার হাস শেখ হাসিনার সাথে একটা বৈঠক করে, তিনি বাংলাদেশের যে পরিস্থিতি সেটা তিনি দেখতে আসছিল। দেখে আল জাজিরা, বিবিসি, আরো যেই আপনার ইন্টারন্যাশনাল যেই গণমাধ্যমগুলো আছে সবাইকে তিনি তার সাথে নিয়ে আসছিল। মানে আওয়ামী লীগকে যত নেগেটিভ করা যায়, আওয়ামী লীগ সরকারকে কিভাবে আরো নেগেটিভ মানে আপনার মানুষের বক্তব্য কিংবা দিয়ে কিভাবে আরো কালার করা যায়, এটাই ঘটাইছিল এই পিটার হাস। বর্তমান মানে 5 আগস্ট গতকালকে হয়ে গেল, আজকে 6 আগস্ট, আর সেই মূল একটা দিনেই এনসিপির 4 থেকে 5টা নেতা নাই, আর তাদের সাথে একজন আপনার যৌন ডক্টর বিশেষজ্ঞ তিনি যান তাদের সাথে। সার্জিস হাসনাতের দুজনই বিয়ে করছে, তাদের যৌবনে কোনো সমস্যা হয়েছে কিনা, বাহিনী চান্স আবার চেক টেক করতে গেছে কিনা জানি না ভাই, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। তবে মূল যে ঘটনাটি, ডক্টর ইউনূসের যেই নাটক, এটি তো বাংলাদেশের জনগণ ধরে ফেলছে। উল্টো দিকে বাংলাদেশটা কিভাবে বিচ্চা দেওয়া যায় এটাও পরিকল্পনা এই পিটার হাসকে কেন্দ্র করেই চলমান। উল্টো দিকে শেখ হাসিনা কিংবা ইন্ডিয়া বা নরেন্দ্র মোদীর পক্ষ থেকে পিটার হাসের যেই গুঞ্জনটি বাংলাদেশে ছড়াই ছিটাই দিছে আমাদের তথাকথিত সরকার অন্তর্বর্তী, আর তারাই বর্তমান নিজেরাই মানা করতেছে যে আমরা বা আমাদের পিটার হাসের সাথে কক্সবাজারে অমুক হোটেলে কোনো ধরনের কোনো মিটিং ছিল না। কিন্তু গতকালকে যেই তাদের ঈদের মতো দিনটা গেল, এত ইম্পর্টেন্ট একটা দিনের কেন্দ্র করে কেন সেখানে তারা উপস্থিত ছিল না? তাদের নাকি রেস্ট নিতে যাওয়া প্রয়োজন, আর তারা নাকি সেটাই করছে। ভাবা যায় এতগুলা ছেলের সাথে একজন মাত্র নারী, মানে কতটাই না রেস্ট তারা করতে গেছিল কল্পনা করা যায়। আসলে চলে আসে, মাইন্ড অন্যদিকে চলে যায়, না চাইতেও চলে যায়। তবে হ্যাঁ, এই পিটার হাসকে কেন্দ্র করেই এনসিপিও এত বড় বড় বাস অচিরেই খাবে, সেটা বাংলার জনগণ তাকিয়ে তাকিয়ে দেখবে। কেন খাবে জানেন? শেখ হাসিনা খাইছে না, শেখ হাসিনা এখন পিটার হাস তো আসে নাই, বা ওনাকে নিয়ে যে গুঞ্জনটা ছড়াইছে, আপনার কি মনে হয় সজীব ওয়াজেদ জয় তিনি কি কোনো অ্যাকশন নিবে না? আপনার কি মনে হয় ইন্ডিয়ার নরেন্দ্র মোদী তিনি কি কোনো অ্যাকশন নিবে না? আর ডোনাল্ড ট্রাম্প উনি কি ছেড়ে দিবে এত ইজিলি, এত সহজ? হ্যাঁ, এত ইজি? ডক্টর ইউনূসের এটা হচ্ছে নতুন চাল, যাতে তিনি যে আপনার রমজান মাসের আগেই নির্বাচনটা ঘোষণা দিছে, দেখেন তলে তলে বৈরার না হার্ট অ্যাটাক করে ফেলায়, বিশ্বাস নাই তো। বুড়ার এখন মানে পারে তো মানে চিৎকার পায় কান্দে জনগণের সামনে, কারণ ওর ক্যারেক্টারটাই এরকম, বোঝেন নাই? ক্ষমতায় থাকার জন্য দেখেন আর কত কি নাটক করে, কেবল তো শুরু মাত্র।
সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির ৫ নেতার কক্সবাজার সফর নিয়ে রহস্য আরো ঘনীভূত হচ্ছে। দলটির পক্ষ থেকে এর জন্য তাদেরকে কারণ দর্শাও নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু এই নোটিশ নিয়ে খোদ এনসিপির অভ্যন্তরেই দেখা দিয়েছে প্রশ্ন। অনেকে বলছেন এ ধরনের লোক দেখানো নোটিশ দিয়ে এনসিপি কি প্রমাণ করতে চাইল, নাকি গত মার্চে সেনাপ্রধানের সাথে হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের বৈঠকের মতো আরো একটি গোপন বৈঠকের জন্যই নেতারা দলকে না জানিয়ে ওইখানে গিয়েছিলেন। বিশেষ করে দলের একেবারে শীর্ষ ৫ নেতা জুলাই আন্দোলনের বর্ষপূর্তির মতো গুরুত্বপূর্ণ দিনে কক্সবাজারে সমুদ্রের হাওয়া খেতে গিয়েছেন, সেটি মানতে পারছে না দলটির কেউই। উল্টো তারা কক্সবাজারে গিয়ে হোটেল পরিবর্তন করায় ওই ৫ নেতার গোপন মিশন নিয়ে সন্দেহ আরো বাড়ছে। একদিকে গণমাধ্যমের খবরে কক্সবাজারে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের উপস্থিতি নিয়ে দেখা দিয়েছে সন্দেহ। বিশেষ করে সরকার একটি পক্ষ পিটার হাস আমেরিকাতে আছেন এমন তথ্য প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছে। পিটার হাসের পুরাতন ছবি দিয়ে প্রচারের নামায় সেই ছবি নিয়ে খোদ সরকার পক্ষই পড়েছে বিপদে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠের জন্য জমজমাট আয়োজন করতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে। সরকার সমর্থিত কিংস পার্টির নেতাদের খুশি করতেই ছিল কোটি কোটি টাকার আয়োজন, কিন্তু সে আয়োজন শুরুর আগেই গণমাধ্যমের খবরে সয়লাব এনসিপির ৫ শীর্ষ নেতা কক্সবাজার গিয়েছেন। দলটির পক্ষ থেকেও দাবি করা হয়েছে তাদের এই সফর নিয়ে কেউই কিছু জানেন না। যখন দেশ জুড়ে সরকারি উদ্যোগে জুলাই আন্দোলনের প্রথম বর্ষপূর্তি পালিত হচ্ছে, ঠিক সেই দিনই এনসিপির ৫ কেন্দ্রীয় নেতার হঠাৎ কক্সবাজারে যাওয়াকে কেন্দ্র করে নানান আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয়। এই আলোচনায় ঘি ঢেলে দেয় কয়েকটি গণমাধ্যমের খবর। গণমাধ্যমের খবরে আসে তারা কক্সবাজারে বিমানবন্দর থেকে যান ইনানির সিপার রিসোর্ট অ্যান্ড স্পা হোটেলে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয় সেই হোটেলে আগে থেকে ছিলেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। গত সরকার আমল থেকে পিটার হাস রহস্যময় এক কূটনীতিক হিসেবে পরিচিত। গত বছর জুলাই আন্দোলন চলাকালে তিনি ২২ জুলাই হঠাৎ করেই বাংলাদেশ ছেড়ে চলে যান। ২৭ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসর নেন। এরপর যুক্তরাষ্ট্রের ১৫০ বছরের আইন ভঙ্গ করে ৩০শে সেপ্টেম্বর পিটার হাস যোগ দেন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান অ্যাক্সিলারেট এনার্জিতে। ফিরে আসেন বাংলাদেশে। বিগত আওয়ামী লীগ সরকারের কড়া অভিযোগ ছিল পিটার হাস সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে যুক্ত ছিল। এমনকি ভারত সরকারও পিটার হাসের বিরুদ্ধে আমেরিকার কাছে নালিশ করেছিল। পিটার হাসের সাথে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং খালেদ সাইফুল্লাহর বৈঠক হতে পারে এমন খবর রটিয়ে পড়ার পর বিব্রতকর অবস্থায় পড়ে যায় এনসিপি। এই ৫ নেতা দাবি করেন তারা ব্যক্তিগত ভ্রমণে কক্সবাজার গিয়েছেন, কারোর সাথে বৈঠকের খবরটি ভিত্তিহীন। কিন্তু দলের পক্ষ থেকে যখন দাবি করা হয় তাদের এই সফর নিয়ে দলের কেউ কিছুই জানে না, তখন বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। বিশেষ করে এমন একটি দিনে গিয়েছেন যখন তাদের থাকার কথা ছিল কক্সবাজারের ৯ মানিক মিয়া এভিনিউতে। সিপাল হোটেল সূত্রে জানা গেছে, আগে থেকে ওই হোটেলে এনসিপি নেতারা কোনো রুম বুক করেনি। যাওয়ার পর যখন জানতে পারে তাদের নিয়ে খবরে সয়লাব হয়ে গেছে, তখন রুম বুক করা হয়। আবার তাদের ফিরে আসার কথা ছিল ৫ই আগস্ট বিকাল ৩টার ফ্লাইটে। স্বাভাবিক প্রশ্ন উঠেছে, ক্লান্তি কাটাতে কেউ কয়েক ঘন্টার জন্য কক্সবাজার যাবে কি, তাও আবার দলের জন্য গুরুত্বপূর্ণ একটি দিনে। এনসিপির কয়েকজন নেতা বলেছেন, তাদের এমন আকস্মিক সফর যেভাবে মিডিয়াতে ভাইরাল হয়েছে সেটা নিয়ে পুরো দল বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেছে। দলের মধ্যে এ নিয়ে প্রশ্ন ওঠায় অনেকটা বাধ্য হয়ে হাসনাত সার্জিস সহ ওই শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। ৬ আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক বিজ্ঞপ্তিতে এই নোটিশ দেওয়া হয়। নোটিশে ৫ই আগস্টের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিনে এই ৫ নেতার ব্যক্তিগত সফরে কক্সবাজারে যাওয়ার বিষয়টি উল্লেখ করে বলা হয়, এই সফর সংক্রান্ত কোনো তথ্য বা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদ বা সংশ্লিষ্ট ব্যক্তিকে আগে থেকে অবগত করা হয়নি। আগামী ২৪ ঘন্টার মধ্যে এসব নেতাকে এই সফরের সিদ্ধান্তের কারণ প্রেক্ষাপট সম্পর্কে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের সামনে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয় ওই নোটিশে। অবশ্য দলটির একাধিক নেতা মনে করেন এই শোকজ নোটিশ নিতান্তই লোক দেখানো। এর আগে কমপক্ষে ৫ জন নেতার বিরুদ্ধে শোকজ নোটিশ দেওয়া হলেও ওইসব নোটিশ এবং নোটিশের জবাব হিমাগারেই পড়ে আছে। দর্শক, গত ১১ই মার্চ হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন। ওই বৈঠকের পর হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে অবমাননাকর পোস্ট দেন নিজের ফেসবুক ওয়ালে। এটি নিয়ে দলের ভেতরে এবং সারা দেশে ব্যাপক হইচই পড়ে যায়। দলটির কয়েকজন নেতা মনে করেন এনসিপির শীর্ষ নেতারা প্রায়ই এ ধরনের গোপন মিটিং করেন, তাদের কক্সবাজারে যাওয়ার পেছনে এ ধরনের সন্দেহকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তারা বলছেন কক্সবাজারে গিয়ে তাদের কর্মকাণ্ড আরো সন্দেহ বাড়াচ্ছে। দল যেখানে তাদের শোকজ নোটিশ দিয়েছে, সেখানে সার্জিস আলম কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে এমন একটি ভিডিও বার্তা দিয়েছেন যেটি নতুন করে হাস্যরস তৈরি করেছে। ৬ আগস্ট কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে লাইভে বক্তব্য দেন সার্জিস আলম। লাইভে সার্জিস বলেন, এনসিপির পক্ষ থেকে যে ২৪ দফা ইশতেহার দেওয়া হয়েছে তার ২১ নম্বর দফায় জলবায়ু সহিষ্ণুতা, নদী ও সমুদ্র রক্ষার কথা বলা হয়েছে। অনেকে তার এমন বক্তব্য শুনে সামাজিক মাধ্যমে কটাক্ষ করে বলেন, সমুদ্র সীমা রক্ষা করার জন্যই কি এনসিপি সদস্যরা কক্সবাজার গিয়েছেন? সূত্রগুলো বলছে, এনসিপির এই ৫ নেতার ঢাকায় ফেরত আসার কথা ছিল ৫ই আগস্ট ৩টার ফ্লাইটে, কিন্তু তারা ফেরত আসেনি। বরং ৬ আগস্ট দুপুর ১টায় তারা হোটেল পরিবর্তন করেছেন। ইনানি থেকে তারা কক্সবাজার শহরে গিয়ে বিকাল ৩টার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্টে অবস্থিত প্রাসাদ প্যারাডাইস হোটেলে উঠেছেন।
এদিকে পিটার হাসের সাথে এনসিপির এই পাঁচ নেতার বৈঠকের খবর ছড়িয়ে পড়লে সরকার একটি পক্ষ থেকে দাবি করা হয় পিটার হাস বাংলাদেশে নয়, যুক্তরাষ্ট্রে আছেন। আবার অন্য একটি পক্ষ পিটার হাসের বাংলাদেশ ছাড়ার ভুয়া খবরও ছড়ায়। নিউ ইয়র্কে বাংলাদেশ দূতাবাসের প্রেস সচিব গোলাপ মর্তুজা দুটি ছবি সংযুক্ত করে দাবি করেন পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। যদিও ছবি দুটি 1 আগস্টের। তবে 5ই আগস্ট পিটার হাস সত্যিকার অর্থে কোন দেশে ছিলেন এমন কোনো ছবি বা তথ্য প্রমাণ এখনো কোনো পক্ষ থেকে তুলে ধরতে পারেনি। এনসিপি নেতাদের বাঁচাতে তিনি যে ছবিগুলো পোস্ট করেছেন সেটি নিয়েও দেখা দিয়েছে বিতর্ক। ছবিগুলো তোলা হয়েছে 100 বছরের পুরনো ওয়াশিংটন ডিসির US chamber of commerce building এর ছাদে। ছবিগুলোতে দেখা যাচ্ছে পিটার হাস ছবি তুলেছেন বাংলাদেশের দুজন উপদেষ্টা, সরকারি কর্মকর্তা ও যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সঙ্গে একটি বিশেষ আলোচনার আয়োজন করেছিল, সেখানে ছবিগুলো তোলা হয়। একটি ছবিতে বাংলাদেশের ব্যবসায়ী মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালকে দেখা যাচ্ছে, অথচ গত 27 মে মোস্তফা কামালের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছিল আদালত। মেঘনা গ্রুপের বিরুদ্ধে 80 কোটি টাকা পাচারের অভিযোগে মামলা করেছে দুদক। এনবিআর এর আছে একাধিক অভিযোগ। প্রশ্ন উঠেছে, যার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আছে তাকে সাথে নিয়ে সরকারের দুই উপদেষ্টা কিভাবে ছবি তোলেন? এটি কি সংবিধান ও আইনের লঙ্ঘন নয়? প্রশ্ন উঠেছে, পিটার হাসকে বাঁচাতে গিয়ে বাংলাদেশের নিউ ইয়র্ক দূতাবাসের কর্মকর্তা উল্টো সরকারের উপদেষ্টাদের বিপদে ফেলে দিলেন না তো? দর্শক, এখনো পর্যন্ত পিটার হাস বা তার প্রতিষ্ঠান এক্সেলেটর এনার্জি থেকে এ নিয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। অনেকে মনে করছেন এ নীরবতা সন্দেহ আরো বাড়িয়ে দিচ্ছে।
এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে? যেটা তিনি বলেছে সেটা ল্যাংটা পোলাপালেও বলে না। মনের ক্ষোভে জুলাই ঘোষণাপত্রকে তারা বয়কট করে তারা কিন্তু কক্সবাজার চলে গেছে, যেটা বাংলাদেশের মানুষ জানে না, পরবর্তীতে জেনেছে। প্রথমত যে কথাটি আমি বলতে চাই, জুলাই যে ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে, এর আগে কোনো নির্বাচন দেওয়া যাবে না। জুলাই ঘোষণাপত্র আমাদের জীবন মরণের প্রশ্ন, এত মানে আন্দোলন, এত চাহিদা এই এনসিপির ছিল, কিন্তু আজকে তারা জুলাই ঘোষণাপত্র যখন বাংলাদেশের মানুষ শোনার অপেক্ষায় রয়েছে, তারা জাতীয় চোরের মতো, জাতীয় বাটপারের মতো তারা সেটিকে বয়কট করে বাংলাদেশের জনগণকে, তারা যদি আনুষ্ঠানিকভাবে বলতো যে আমরা বয়কট করেছি, সেটাও জনগণ মেনে নিত, কিন্তু তারা কোনোভাবেই জনগণকে জানায়নি। জনগণকে জানাবে কোথা থেকে? তারা যে একটি জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের মাটিতে তারা আন্দোলন সংগ্রাম করেছে, দীর্ঘ একটি মাস যাবৎ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় গিয়ে তারা গণসংযোগ করেছে, কিন্তু তারা এত পরিমাণ জনপ্রিয়তা, অভ্যুত্থান পরবর্তী সময় থেকে এত পরিমাণ জনপ্রিয়তা তারা এমনভাবে হেরেছে, যেমন আপনি জানেন যে আমাদের বাংলাদেশ টিম এক সময় খেলতে যে টোটাল টিম মাত্র 58 রানে অল আউট হয়েছিল, ঠিক এই এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। এত পরিমাণ জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ধরে রাখতে পারেনি তাদের যে উস্কানিমূলক বক্তব্য আর যে অশ্লীল আচরণ সেটির কারণে। এবং তাদের এখন নীতির পরিচয় আমি মানে নীতিহীন এবং চরিত্রহীন, সেই চরিত্রহীনতার কিছু প্রমাণ আপনাকে আজকে আমি দিতে চাই।
প্রথমত, যেহেতু জাতীয় রাজনীতিতে আসছে, একটি দল মানুষকে বিগত একটি মাস ধরে বিভিন্ন প্রত্যাশা দিয়েছে, বিভিন্ন আশা জুগিয়েছে বাংলাদেশের মানুষকে, সেটা সত্য দিক এবং মিথ্যা দিক আশা জুগিয়েছে। সেই বাংলাদেশের যে জুলাই আন্দোলনের শহীদ ছাত্রগণ, তারা কিন্তু আমরা মনে করি যে এনসিপির মুখের দিকেই তাকিয়ে আছে। কিন্তু কত বড় একটি বাটপার টিম এখানে অ্যাডজাস্ট হয়েছে আপনি দেখেন। তারা পিটার হাস যখন কক্সবাজারে এসেছে, যখন ভাইরাল হয়েছে যে পিটার হাসের সাথে তারা গোপনে মিটিং করছে, তখন কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি এই সারজিস হাসনাতরা বলেছে আমরা কক্সবাজারে শুধুমাত্র ঘুরতে এসেছি, হঠাৎ করে ঘুরতে এসেছি। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি যে নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে? যেটা তিনি বলেছে সেটা ল্যাংটা পোলাপালেও বলে না, তারপরেও বলেছে আমরা সেটিকে মেনে নিয়েছিলাম, এটা প্রোপাগান্ডা হতে পারে। কিন্তু যখন পিটার হাস কক্সবাজারে গিয়েছে সেটার রিপোর্ট বাংলাদেশের মানুষ দেখেছে। পিটার হাস শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর 7:15 ত্যাগ করেছে, সেটাও আমরা মানে মিডিয়া মারফত জানতে পেরেছি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনছেন এবং দিচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক শ্রোতা, যেই ঘোষণাপত্রের জন্য এত কিছু করলো এনসিপি সমন্বয়ক সারজিস হাসনাত, এত বক্তব্য দিল, সেই ঘোষণাপত্রকে ফেলে তারা কক্সবাজারে কেন গেলেন? এমনটা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সবচেয়ে আপডেট নিউজ হলো কক্সবাজারে তারা কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন, তারা হোটেল চেঞ্জ করতেছেন এবং তারা গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন। এদিকে বাংলাদেশ সেনাপ্রধানের পক্ষ থেকেও কঠিন বার্তা দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের ভাবমূর্তি নষ্ট হয়ে পতন হতে পারে, এমনই কথা রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে। দর্শক, আপনারা কি বলতে চান এই সম্পর্কে, আপনাদের কি অনুভূতি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ দিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।